বর্তমানে ইউটিউবে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা প্রদানসহ নবম পে স্কেল প্রদান নিয়ে প্রতিনিয়ত গুজব ছড়িয়ে ভিডিও তৈরি হচ্ছে। এ সকল ভিডিওতে আকর্ষণীয় ছবি লাগিয়ে সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন তথ্য দিয়ে গুজব ছড়ানো হচ্ছে। অনেক ভিডিওতে বলা হচ্ছে এগারো থেকে বিশ গ্রেড পেতে যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আর এক থেকে দশ গ্রেড পেতে যাচ্ছে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা, যা সম্পূর্ণ ভিত্তিহীন তথ্য। এসব তথ্যের তাদের কাছে কোনো উপযুক্ত রেফারেন্স নেই। মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ও মন্ত্রিপরিষদ সচিব মহার্ঘ ভাতা নিয়ে এগারো থেকে বিশ গ্রেড পেতে যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আর এক থেকে দশ গ্রেড পেতে যাচ্ছে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এমন কোনো রূপ মন্তব্য অথবা গেজেট প্রকাশ করেনি। এসব কন্টেন্ট ক্রিয়েটররা তাদের মনের মাধুরী মিশিয়ে ভিত্তিহীন ভিডিও তৈরি করছে। তাদের কি বিবেক একটু ও কাজ করে না? এসব নিউজ দেখে অনেক সরকারি চাকরিজীবী ভাইয়েরা মনে আশা বাঁধে এই বুঝি মহার্ঘ ভাতা প্রদান করছে। পরবর্তীতে যখন বুঝে এসব তথ্য সবই ভুল, তখন তাদের হৃদয় কেমন বিরূপ প্রতিক্রিয়া পড়ে তা যদি অনুভব করত তাহলে হয়তো এমন ভিডিও কখন বানাত না। আপনাদের প্রতি অনুরোধ রইল, দয়া করে ভুল তথ্য দিয়ে গুজব ছড়িয়ে ভিডিও বানাবেন না। নবম পে স্কেল অথবা মহার্ঘ ভাতা নিয়ে যতটুকু জানেন অতটুকু তুলে ধরুন। ভিত্তিহীন গুজব তথ্য তুলে ধরা থেকে বিরত থাকুন। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য একটি আবেগের জায়গা। পারলে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীরা এই ঊর্ধ্বমুখী বাজারে স্বল্প বেতন পেয়ে কতটা অমানবিক ও মানবেতর জীবনযাপন করছে তা নিয়ে ভিডিও বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরুন। দয়া করে মিথ্যার আশ্রয় নিয়ে ভিডিও বানিয়ে আমাদের অনুভূতি নিয়ে খেলবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের কোনো প্রতিনিধি অথবা নেতার সাথে আমাদের দীর্ঘদিনের বৈষম্য নিয়ে বৈঠকও হয়নি। তবে অনেকবার অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে এগারো থেকে বিশ গ্রেডের অনেক সরকারি চাকরিজীবী ফোরাম। এর মধ্যে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন ও অবস্থান কর্মসূচি, চট্টগ্রামে বিভাগীয় প্রতিনিধি সভা সহ অনেকভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করাতে চেয়েও কোনো রূপ ফল পাওয়া যায়নি। বারবার ব্যর্থতা ছাড়া কিছু পাওয়া যায়নি। এছাড়া সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে কমিশন গঠন করা হলেও এখন পর্যন্ত কোনো রূপ আশানুরূপ ফল পাওয়া যায়নি। ভবিষ্যতে পাওয়া যাবে কি না এমন কোনো সিগন্যালও পাওয়া যায়নি। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের এই বৈষম্য থেকে মুক্তি চায়। তারা একটু খেয়ে পরে বেঁচে থাকার অধিকার চায়। তারা সমাজে একটু মাথা তুলে বেঁচে থাকার অধিকার চায়। তারা বেঁচে থাকার জন্য যে সকল মৌলিক অধিকারগুলো রয়েছে তা চায়। আশা করি সকল বৈষম্যের দ্রুত সমাপ্তি ঘটবে। অন্তর্বর্তীকালীন সরকার অষ্টম পে স্কেলে যে সকল বৈষম্য ছিল তা নবম পে স্কেল প্রদানের মাধ্যমে দূর করবে এবং একটি আন্তর্জাতিক মানের পে স্কেল সরকারি চাকরিজীবীদের উপহার হিসেবে প্রদান করবে। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।